সিগারেট খই খই আরে গাঞ্জা খাওয়াইলা, সিগারেট খই খই আরে গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা ভাগ্নে, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা। গাঞ্জা খাইয়া এখন আমি হাত পাও ছাইড়া দিয়েছি, বাবাকে আমি হঠাৎ করে বন্ধু দুলাল ভেবেছি, বাবা লুঙ্গি খুলে ফেলেছি যাবে না বলা। হঠাৎ করে মা দেখে বাবা লুঙ্গিটা খোলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা।
একলাই।